জাদু কাউকে করব না অন্য কেউ যেন জাদু না করে আমল করা ফজরের পর তিনবার কুল হু আল্লাহ তিনবার কুল আউযু বিরব্বিল ফালাক তিনবার কুল আউযু বিরব্বিন নাস মাগরিবের পর তিনবার কুল হু আল্লাহ তিনবার কুল আউযু বিরব্বিল ফালাক তিনবার কুল আউযু বিরব্বিন নাস বিছানায় যখন যাবেন তিনবার কুল হু আল্লাহ তিনবার কুল আউযু বিরব্বিল ফালাক তিনবার কুল আউযু রব্বিন নাস করার পর হাতে ফু দিবেন শরীর মজলুম এই হয় সামনে এভাবে মুজবেন শরীর তাহলে ফজরের পর মাগরীবের পর বিছানায় গেলে কুল হল্লা কয়বার ফালাক নাস আর কোন নামাজের পর মাগরীব ফজর মাগরীব বিছানা বলেন ফজর মাগরীব বাকি রইল কয়েকটো নামাজ জোহর আসর এশা জোহরের পর কুল হল্লা একবার কুল আউযু রব্বিল ফালাক একবার কুল আউযু বিরব্বিন নাস একবার আসরের পর কুল হুয়াল্লাহ একবার কুল আউজুবি রব্বিল ফালাক একবার কুল আউজুবি রব্বিল নাস একবার এশার পর কুল হু আল্লাহ একবার কুল আউজুবি রব্বিল ফালাক একবার কুল আউজুবি রব্বিল নাস একবার এবার আমি নামাজের নাম বলবো আপনারা সংখ্যা বলবেন বলেন জোহরের পর কয়বার করে মাগরিবের পর কয়বার করে ফজরের পর বিছানায় এশা একবার বাচ্চা যারা তারা তো পারে না আপনি আমলটা করে বাচ্চার শরীরে দিবেন একটু পরে বিছানায় যাবেন বাচ্চারা আপনি ফুদেন সকালবেলা বাচ্চা স্কুলে যায় মাদ্রাসায় যায় মা যারা আসেন আপনারা আপনার বাচ্চাকে এইগুলা পরে ফুদেন ফু দেওয়ার সময় বাচ্চার মুখ দিয়ে বলান পরের আমার সাথে বিসমিল্লা হাওলা বিল্লাহ আপনার বাচ্চারা আপনি মুখ দিয়ে বলাইয়া এটা বলে পাড়ান স্কুল থেকে আসার আগ পর্যন্ত মাদ্রাসা থেকে আসার আগ পর্যন্ত আল্লাহ নিজ জিম্মায় এই বাচ্চাকে হেফাজত করে আবার আপনার কাছে পৌঁছাবে এলো আমাদের আমল তাহলে মনে থাকবে না তাহলে জাদু থেকে বাঁচার জন্য আমল গুলা করবো আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন এক নাম্বার শিরিক করব না দুই নাম্বার জাদু করা যাবে না তিন নাম্বার অকত্তর নাফসিল্লাতি হাবলামাল্লাহু ইল্লা বিলহাক অন্যায়ভাবে কাউকে হত্যা করা যাবে না চার নাম্বার আকলুর রিবা সুদ খাওয়া যাবে না এই যে সুদ পাঁচ নাম্বার আকলু মালিয়া তিমের সম্পদ অন্যায়ভাবে ভক্ষণ করা যাবে না আপনাদের এলাকায় তিমের সম্পদ বক্ষণ করে কিভাবে দুই ভাই এক ভাই মারা গেছে ওই ভাইয়ের তিনটা সন্তান ভাতিজা ভাতিজির লালন পালন করে এই আশায় একটু বড় হইলেই বালে ঘর পর কলমের গুতায় তোদের সম্পদ সব আমি কবজা করব এরকম পশু পশু মার্কা ওয়ালা কিছু লোক সমাজে পাওয়া যায় যারা সম্পদ ছিনিয়ে নেওয়ার জন্য এইভাবে ব্যতিবিস্ত হয়ে থাকে আল্লাহ বলেন এরা পেটের মধ্যে কুলু নাফি বুতু নিহিম আগুন ঢুকায় আগুন আল্লাহ আমাদেরকে এই আগুন খাওয়া এতিমের মাল খাওয়া মানে আগুন খাওয়া থেকে হেফাজত করেন পাঁচ নম্বা ছয় নম্বা জিহাদের ময়দান থেকে পলায়ন করা যাবে না সাত নম্বর রকসফুল মশনা তিলম মিনা তিলগ ফিলা সতীশাদী নারীকে মিথ্যা অপবাদ দেওয়া যাবে না এই সাতটার মধ্যে সুদের কথা আছে না নাই তাহলে সুদ খাওয়া দুনিয়া ধ্বংস হওয়া আখেরাত ধ্বংস হওয়া আল্লাহ আমাদের সকলকে সুদ থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন মনে আছেন সিরিয়াল এক নাম্বার সুদ খাওয়া আল্লাহ আল্লাহ নবীর সাথে যুদ্ধের ঘোষণা দেওয়া দুই নাম্বার সুদ খাওয়া মানে কেমতের ময়দানে পাগল অবস্থায় ওঠা তিন নাম্বার সুদ খাওয়া মানে আপনার গলার মধ্যে ফাঁস লাগায় রাখছে মনে হবে এমন অবস্থায় ওঠা চার নাম্বার সুদ খাওয়া এলাকার জন্য আল্লাহ রাজা বৈধ করা পাঁচ নাম্বার সুদ খাওয়া মানে এলাকার মধ্যে খাদ্যের অভাব দেখা দেওয়া ফসল বরকত না হওয়া ছয় নাম্বার সুদ খাওয়া পেটটা বিশাল বড় বাড়ির মতো হওয়া পেটের মধ্যে সাপ দেখা যাওয়া সাত নাম্বার সুদ খাওয়া আপন মায়ের সাথে বেবিচার করা আট নাম্বার সুদ খাওয়া মানে আপনার দুনিয়া আখেরাত ধ্বংস করা নয় নাম্বার সুদ খাওয়া মানে তেমত পর্যন্ত রক্তের নদীর মধ্যে সাতার কাটতে থাকা কিসের নদী চোরে বলেন কিসের নদী সই বুখারী হাদিস নাম্বার দুই হাজার পঁচাশি সই বুখারী হাদিস নাম্বার সাত হাজার সাতচল্লিশ দুইটা হাদিস এই কথা নবী সাল্লাম ফজরের নামাজ পড়াইছে কোরআন পর সাহাবাদের দিকে ফেরা বর্ষে আমাদের এই মসজিদে বসে কিনা ফজরের পর ইমাম সাহেবরা বসে না বসে নবীজি সাহাবাদের দিকে বসলেন বসার পর সাহাবাদের কি বললেন তোমরা রাতের বেলা কেউ স্বপ্ন দেখছো কিনা তো সাহাবারা দেখলে বলতেন ওই দিন কেউ কিছু বলে না নবীজি বললেন রাইতুল লাইলা তা রাজুলাইন আতায়া রাত বেলা দুই ব্যক্তি দেখলাম আমার কাছে আসছে আসার পর তাসানি আমাকে জাগ্রত করছে জাগ্রত করার পর আমাকে বললেন কলালি ইন তলিক আমাকে বললেন চলেন আমি চলতে লাগলাম চলতে চলতে ইলা আর দিন মুকদ্দাসা একটা পবিত্র জমিনের কাছে আসলাম এই জায়গায় হাদিসটা সংক্ষেপে এটা মজার হাদিস ওলামায় কেরাম জানেন এরপরে বলছি সাত হাজার সাতচল্লিশ বুহারি শরীফের হাদিসটা পড়ে নেবেন অনেক মজা পাবেন সাত শ্রেণীর অপরাধী ছয় শ্রেণীর অপরাধীর ব্যাপারে বলা হয়েছে আরেক শ্রেণীর ব্যাপারে বলা হয়েছে খুব সুন্দর কথা তো সাত হাজার সাতচল্লিশে পুরো বর্ণনাটা আছে আর বুখারীর দুই হাজার পঁচাশি নাম্বার হাদিসের মধ্যে শুধু সুদের অংশটা তো নবীজি বলেন একটা পবিত্র জমিনের মধ্যে গেলাম যাইতে যাইতে চলতে লাগলাম হাত্তা তাইনা না আলা না হারিমিন দামিন একটা রক্তের নদীর কাছে আসলাম নদীর কাছে আসার পর নদীর মধ্যে তাকায় দেখলাম নদীর মধ্যে এক ব্যক্তি দাঁড়ায় আস আরেক ব্যক্তিকে দেখলাম নদীর কিনারায় যাকে আমি নদীর কিনারায় দেখলাম বাইনে আদে হি হিজার তার আশেপাশে পাথর আর পাথর দেখলাম হঠাৎ আমি নদীর মাঝখানের লোকটার দিকে তাকায় দেখলাম ওই লোকটা সাঁতার কেটে নদীর কিনারার দিকে রওনা হয় যেই মাত্র নদীর কিনারায় যায় কিনারায় যাওয়ার পর পারে দাঁড়িয়ে থাকা যে লোকটা ওই লোকটা একটা পাথর নিয়ে তার মুখ বরাবর মারে ফাল কমাহু হাজারা এই জায়গায় আইসা পাথরটা লাগে লাগার পর রদ্দাহু হাই সুকানা পাথর লাগার পর সাতারকারী লোকটা আবার আগের জায়গায় চলে যায় আবার সাতার কাটে আবার পাথর মারে আবার যায় হাদিসে আল্লাহ নবী বলেন কুল্লামা জা আলিয়াক রুজা যতবার বের হতে চায় রমাল্লাদি আলা শাততিন নাহরি হাজারান ওই ব্যক্তি একটা পাথর নিয়ে তার মুখের মধ্যে মারে আর বারবার নদীর মাঝখানে যায় আমি প্রশ্ন করলাম এই লোকটাকে বারবার সাঁতার কাটে নদীর কিনারায় যাইতে পারে না আল্লাহ নবী কে ওই দুই ফেরেস্তা জবাব দেয় আকিলু রিবা ইয়া রাসূলুল্লাহ এরা হলো সুদখোর কিয়ামত পর্যন্ত সাঁতার কাটবে কিয়ামতের আগে নদীর কিনারায় উঠতে পারবে না সুদখোর এ সত্যি কথা সত্যি আমাদের নবীজি সত্য কথা বলে আমি আরিফ বিন হাবিব আমি মিথ্যা কথা বলতে পারি আমাদের নবীজি মিথ্যা কথা বলে আমাদের নবীজি সত্য কথা বলে আমাদের নবীজি বলছেন যে এইভাবে সুৎখুর কেমত পর্যন্ত নদীতে সাতার কাটবে আল্লাহ আমাদেরকে হেফাজত করেন এই গ্রামের সকলকে আল্লাহ সুদ থেকে হেফাজত করেন আমাদের পুরা বাংলাদেশ সারা পৃথিবীর মুসলমানদেরকে সুদ থেকে হেফাজত করেন এই গেল নয় নাম্বার সুদ খাওয়া মানে রক্তের নদীতে সাতার কাটা দশ নাম্বার যে ব্যক্তি সুদ খায় সুদ দেয় সুদ লেখে সুদের সাক্ষী দেয় কয় শ্রেণী বললাম সুদ খায় সুদ দেয় সুদের কারবার লেখে সুদের সাক্ষী দেয় এই চারো শ্রেণীর উপর আমাদের নবীজি চব্বিশ ঘন্টা অভিশাপ দিতে থাকে আমাদের নবীজির অভিশাপ চার শ্রেণীর উপর চলতেই থাকে দলিল নাসাই শরীফ হাদিস নাম্বার পাঁচ হাজার একশো তিন এবং পাঁচ হাজার একশো চার আনআলি ইবনি আবি তালিবিন রাদিয়াল্লাহু তাআলা আন

যে সুদের কারবার লেখে তাকেও নবী অভিশাপ দেয় আবার বলছি যে সুদের কারবার লেখে জোরে বলেন হয় নাই আরো জোরে তাকেও নবী অভিশাপ দেয় এইগুলো তিন নাম্বার চার নাম্বার ওয়া সাহিদা সুদের সাক্ষী যে দেয় আপনাদের এলাকা আর একজন আরেকজনকে পাঁচ লাখ টাকা দিয়েছে দশ জনের সাক্ষী রেখে বাজারে নিয়েছে রাস্তা করাইতে নাস্তা করাইছে পাঁচশো দশ করানোর পর তোরা সাক্ষী থাক আমি তাকে পাঁচ লাখ টাকা দিলাম এক বছর পর এই পাঁচ লাখে এক লাখ টাকা আমাকে সুদ দিবে দশজন মাত্র পাঁচশো টাকার নাস্তা করলেন সুদের টাকাটা ছুঁয়েও দেখলেন না খাইলেন না হজরতে আলী বলেন তাদের উপর তওবা করার পর্যন্ত আল্লাহ নবীর অভিশাপ সাক্ষী দেয় যে ব্যক্তি সুদের সাক্ষী দেয় তার উপর নবীর অভিশাপ সুদ খায় না বাপেরা সুদ খায় না আমার চাচারা বাবারা ভাইয়েরা ভাই খায় না বন্ধুরা সুদ খায় না এলো দশ সামান্য সুদ খাওয়া বলেন কি সুদ খাওয়া সামান্য সুদ খাওয়া কিতাবের নাম মুস্তাদ আহমদ হাদিস নাম্বার বাইশ হাজার সাত নাম্বার হাদিস বাইশ হাজার সাত নাম্বার ওয়াসাল্লাম আল্লাহ নবী বলেন দিরহাম রিবান ইয়াকুলুহু রাজুল ওয়া হুয়া ইয়ালাম আশাদ্দু মিন সিত্তি ওয়া সালাসিনা জিনা সামান্য পরিমাণ সুদ খাওয়া মানি 36 বার জিনা করার চাইতে বড় অপরাধ করা সামান্য সুদ খাওয়া 36 বার জিনা করার চেয়ে বড় অপরাধ করা সামান্য সুদ খাওয়া তাহলে বলেন কম সুদ বেশি সুদ হালাল না হারাম 12 নাম্বার চার শ্রেণী এমন যেই চার শ্রেণীকে জান্নাত না দেওয়া আল্লাহর হক মানে আমি আল্লাহ আল্লাহ নবীজি সাল্লাহ সাল্লাম বলেন যে আল্লাহ পাক রব্দুল যে আল্লাহ নিজের উপর অবধারিত করে না যে আল্লাহ বলবেন আমি এই চার শ্রেণীরে জান্নাত দিব না কয় শ্রেণী আল্লাহ বলবেন যে আমি আল্লাহ এই চার শ্রেণীরে জান্নাত না দেওয়াটা আমার উপর অবধারিত করলাম কিতাবের নাম আল মুস্তাদ হাকেম হাদিসের কিতাব হাদিস নাম্বার দুই দুই ষাট বাইশো ষাট দুই হাজার দুইশো ষাট আল্লাহ রসুল্লাহ সাল্লাহ ওয়াসাল্লাম আল্লাহ নবী বলেন আরবাউন হাক্কুন আলাল্লাহ আল্লাহ ইউদখিলাহুমুল জান্নাহ ওয়া লা ইউযীকুহুম নাঈমাহা চার শ্রেণী এমন যে চার শ্রেণী কে আল্লাহ জান্নাতে প্রবেশ করাবে না তাদেরকে জান্নাতের নিয়ামত আল্লাহ ভোগ করতে দিবে না এক নাম্বার আকিলুর রিবা যে ব্যক্তি সুদ তাকে আল্লাহ জান্নাত না দেওয়াটাই আল্লাহর হক বলেন না উজুবিল্লা দুই নাম্বার আখিল মালিল ইয়াতিম ইতিমের সম্পদ অন্যায়ভাবে যে বক্ষণ করে তাকেও আল্লাহ জান্নাত দিবে না তিন নাম্বার অমুদ্বিনুল খাম মদ পান করা অবস্থায় যে ব্যক্তি মারা যায় ওই ব্যক্তি কেউ আল্লাহ জান্নাত দিবে না চার নাম্বার আল আকুলি ওয়ালিদাই পিতা মাতা না ফরমান সন্তান তাকেও আল্লাহ জান্নাত দিবে না কয় শ্রেণী চার সুৎকর এতিমের সম্পদ বক্ষণকারী মা বাবা নাফর সন্তান মত পানকারী এদেরকে জান্নাত না দেওয়াটাই আল্লাহর হক মনে থাকবে কথাগুলা শেষ নেই কিন্তু একটু আবার শোনেন তাহলে এক নাম্বার সুদ খাওয়া আল্লাহ আল্লাহ নবীর বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা দেওয়া সুরা বাকারা এক নম্বর দুশো আটাত্তর দুই নম্বর সুদ খাওয়া কেয়ামতের ময়দানে পাগল অবস্থায় ওঠা সুরা বাকারা এক নম্বর দুশো পঁচাত্তর তিন নম্বর সুদ খাওয়া কেয়ামতের মাঠে ফাঁস লাগানো অবস্থায় ওঠা অমদাদুত তাফসির এক নম্বর খন্ড তিনশো তিরিশ নম্বর পৃষ্ঠা চার নাম্বার সুদ খাওয়া এলাকায় আজাব বৈধ করে নেওয়া কিতাবের নাম আত্মার দ্বীপ আত্মার হিপ তিন নম্বর খন্ড ঊনসত্তর নম্বর পৃষ্ঠা পাঁচ নাম্বার সুদ খাওয়া এলাকায় দুর্ভিক্ষ লাগা হাদিস নাম্বার আহমদ আটশো বাইশ নাম্বার হাদিস ছয় নাম্বার সুদ খাওয়া আপনার পেটটা বিশাল বড় বাড়ির মতো হওয়া পেটে সাপ দেখা যাওয়া ইবনে মাজা হাদিস নাম্বার বাইশ তিয়াত্তর সাত নাম্বার সুদ খাওয়া আপন মায়ের সাথে ব্যবচার করা ইবনে মাজা হাদিস নাম্বার বাইশো চুয়াত্তর আট নাম্বার সুদ খাওয়া আপনার দুনিয়া আখেরাত ধ্বংস করা বোহারি হাদিস নাম্বার সাতাইশো ছেষট্টি নয় নাম্বার সুদ খাওয়া কেয়ামত পর্যন্ত রক্তের নদীতে সাঁতার কাটা সেই বোহারি হাদিস নাম্বার দুই হাজার পঁচাশি দশ নাম্বার সুদ খাওয়া সুদ দেওয়া সুদ লেখা সুদের সাক্ষী দেওয়া মানি নবীর অভিশাপ গ্রহণ করা নাসাই হাদিস নাম্বার পাঁচ হাজার একশো তিন পাঁচ হাজার একশো চার এগারো নাম্বার সামান্য সুদ খাওয়া ছত্রিশ বার ব্যবিচারের চেয়ে বড় অপরাধ করা মুসনাদে আহমদ হাদিস নাম্বার বাইশ হাজার সাত বারো নাম্বার সুদ খাওয়া আল্লাহর জান্নাত থেকে বঞ্চিত হওয়া আল মুস্তাদ রকলিল হাকেম দুই হাজার দুইশো ষাট নাম্বার হাদিস এবার আরেকটা হাদিস শোনেন আবু দাউদ শরীফ হাদিস নাম্বার আমি সংখ্যা বলবো আপনারা বলবেন তো কি হয় তিন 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 এক কত হয়েছে তিন হাজার তিনশো একত্রিশ বল তেত্রিশশো একত্রিশ বলেন তো এক তিনি 40 টলে সামনে বৈসা আগামী কাল থেকে আর গীবত শেখায়া হবে না এই সুদ নিয়ে আলোচনা হবে একজন আরেকজনকে বুঝাইবেন যে হুজুরে কালকে একটা সংখ্যা শিখাইছে আবু দাউদ শরীফের হাদিস শিখাইছে কি এখন থেকে আমাদের চাবাবাজি আর চলবে না আমাদের আলোচনা হবে কি সুদ নিয়া ঘোষ নেওয়া আমাদের আলোচনা চলবে হাদিসের নাম্বার নিয়া কোরআনের আয়াত নিয়া আগে আমরা গীবত শেখায়াত করতাম এইগুলা করব না তো কালকে সুকুরদেরকে বলবেন দেখ আবু দাউদ শরীফের 3 3 3 এক

আপনারে আমি এক গুন্ডা জমিন দিছি এক গুন্ডা জমিন এক বছরের জন্য তিরিশ হাজার টাকা নিছি এক বছর পর তিরিশ হাজার টাকা দিয়ে দিব জমিন দিয়ে দিবেন এই এক বছর আপনি জমিনে চাষাবাদ করছেন এটাই তো এলাকায় চলে সুদ এটা কি হ্যাঁ এটা সুদ হ্যাঁ তো আমি বললাম না সাদা প্রাইভেট কার্ডটার দিকে তাকান সবাই সাদা দেখছেন এবার এই দিক তাকান আমি জানি না আমার আমি যদি এটা দিয়ে আইসা থাকি তো গাড়ির নাম্বার হবে সাতচল্লিশ বিরাশি সাথে এখন শোনেন মনে করে জানেন একটা সাদা প্রাইভেট কার্ড দিয়ে আমি আস এই সাদা প্রাইভেট কার্ডটা ওনাকে দশ দিনের জন্য দিছি তাকান দিকে এই গাড়িটা দশ দিনের জন্য দিছি কয়দিন খুব শোনেন মন দিয়ে শুনেন কিন্তু এটা খুব জরুরি মাসালা দশ দিনের জন্য গাড়িটা দিছি দেওয়ার পরে এই একটু মন দিয়ে শুনতে দেন সবাই সবাই গাড়িটা দেওয়ার পরে দশ দিনের জন্য দশ হাজার টাকা নিস সিকিউরিটি হিসাবে গাড়িটা দিস দশ দিন পর দশ হাজার দিয়ে দিব গাড়িটা দিয়ে দিবে বা এক লাখ টাকা নিলাম এখন ওনার ছেলে কি করছে বাচ্চা মানুষ আব্বা আমি একটু গাড়িতে উঠবো মন চাইছে দশ দিনের মধ্যে উনিও কি করছে এই গাড়ির দরজা খুইলা ওনার ছেলের নিয়ে একটু বসছে গাড়ির সিটের মধ্যে একটু কিছুক্ষণ বৈশাখ আবার নাইমা গেছে সুদ এই সামান্য সময় সুদি কারবার করছে লায়াজুজুল الانتفاع بالشيء المرहुल ওনার কাছে আমি গাড়িটা বন্ধক রাখছিলাম এই বন্ধকি জিনিস দিয়ে উপকৃত হওয়া জায়েজ নাই ওনার কাছে জমি এক মাসের জন্য বন্ধক রাখছি এই বন্ধকি জমির মধ্যে চাষাবাদ ফসল করা যায় নাই যদি করে সুদ যদি না করে বন্ধক এটা জায়েজ আছে কথা বুঝে আসছে এখন জানি আপনাদের থেকে একটা প্রশ্ন আসতে পারে ওGrim বলে দেখি প্রশ্ন হুজুর যদি দেওয়ার সময় কিছু টাকা দিয়ে দেয় দেওয়ার সময় যদি কি দিয়ে দেয় এটার নাম বাট পারি বলেন কি এই কাজই করেন না হা হা এটা করেন না ভাড়া দেন ভাড়া ভাড়া যায় ভাড়া যায় ওনারে আমি জমিনটা দিব এক বছরের জন্য পাঁচ হাজার দশ হাজার ভাড়া নিব টাকা আর পাবে না আমি জমিন এক বছর পরে বেয়ে যাবো শেষ টাকা পাবে না এটা লিজ ভাড়া এটা যায় সবার কি বুঝে আসছে বিভিন্ন এলাকায় মসজিদের জমিন এইভাবে বছরে লাগায় সুদি টাকা মসজিদে লাগানো হচ্ছে তাহলে বলেন তো শেষে যে সুদের কথাটা বললাম মুসান্নাফা আব্দুল রাজ্জাক এই জাতীয় একটা সুরুত আছে এক ব্যক্তি আরেকজনে ঘোড়া দিছে ঘোড়া বন্ধক দেওয়ার পর তো টাকা নিছে বা যা নিছে ওই বন্ধকি ঘোড়ার উপরে উনি একদিন উঠছে ওটার পর যে দেখছেন আলেম বড় তাবি উনি বললেন এই তুমি কি করলা এটা না কি ঘোড়া কয় হ্যাঁ তুমি উঠলা কেন এই তো সুদি কারবার করলা বন্ধকি জিনিস দিয়ে উপকৃত হওয়া জায়েজ নাই কি কথা বুঝে আসছে বলেন আমার সাথে বন্ধকি সম্পদ দিয়ে বলেন আর জোরে সবাই বলেন বন্ধ সম্পদ দিয়ে উপকৃত হওয়া যায় নেই তাহলে জমিন দিমু টাকা নিলাম এই জমিন শুধু ওনার কাছে থাকবে সিকিউরিটি হিসেবে। টাকা যদি মেরে দিই এজন্য জন্য থাকবে চাষাবাদ ফসল কিছু করবে না শুধু রেখে দিবে টাকা দিমু জমিন দিয়ে দিবে এটার নাম বন্ধ কিছু করবে এটার নাম সুদ আল্লাহ আমাদের সকলকে সুদ নামক ভয়ঙ্কর অপরাধ থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন আমরা যে সুদের ভয়াবহ বারোটা অবস্থা জানলাম এই ভয়াবহ বারোটা অবস্থার কথা সবাই সবাইকে মনে করিয়ে দিব। আল্লাহ রব্দুল্লা আমিন যা শুনলাম বললাম আমাদের সকলের মাঝে আমরা যেন মোজাকারা করে এই কথাগুলো আমলে নিয়ে সুদই কারবার চিরতরে ছেড়ে দিতে পারি আল্লাহ তৌফিক দান করেন আমি নয়া দা আনিল হামদুল্লাহ রব্লাহ আলামী কথা বলার

একটু থাবেন এটা না বুঝলে আমি যদি একটা টান দিতাম আল্লাহ করতেন না জোরে তো এটা যেটা বললাম জোরে বললেন না কেন সেই বুহারি হাদিস নাম্বার তেত্রিশশো সত্তর কত তেত্রিশশো সত্তর সাহাবারা নবীজি বললেন আপনার উপরে দূরপুর মুখী ভাবে নবীজি শিখাই দিলেন এইভাবে পড়েন আল্লাহ হুম্মা এই যে সল্লি আলা মুহাম্মদ ও আলা আলী মুহাম্মদ আমা সল্লাই তালা ইব্রাহিবা

মেহরবানি করে সকলের খবরগুলা জান্নাতের বাগান বানা দেন আল্লাহ সুদ নামক অপরাধ থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন আল্লাহ ঘুষ থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন আল্লাহ মুক্ত এলাকা গড়ার তৌফিক দান করেন আল্লাহ আমাদের দেশটাকে সুদমুক্ত ঘোষমুক্ত একটা দেশ বানায়া দেন আল্লাহ একটা ইনসাফের দেশ বানায়া দেন আল্লাহ সম্প্রীতি ভালোবাসার দেশ বানায়া দেন সকল প্রকার গজব আজব থেকেই দেশকে আপনি হেফাজত করেন করোনা ভাইরাস সহ সকল গজব থেকে দেশকে হেফাজত করেন মাহবুদ মেহরবান মাওলা আল্লাহ সমাজের রন্দ্রে রন্দ্রের সুদি কারবার ঢুকে গিয়েছে আল্লাহ মেহরবানি করে এই ভয়ঙ্কর অপরাধ থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন আল্লাহ বাবা ভাই আত্মীয় স্বজন আল্লাহ সবাই যেন এই সুদের কারবার ছেড়ে দেয় মেহরবানি করে এই ভয়ঙ্কর অপরাধ থেকে সকলকে বেঁচে থাকার তৌফিক দান করেন আল্লাহ আমাদের দু আপনি কবুল করেন আমরা কম খাবো কম পরিধান করব তবে সেটা যেন হালাল হয় বেশিটা যেন হারাম না হয় আল্লাহ আরাম থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন আল্লাহ মুসাফির মানুষ ঢাকা আবার রওনা করব মেহরবানি করে সালেমে নিরাপদে পৌঁছার ব্যবস্থা করে দেন আল্লাহ আমাদের সফরকে আপনি নিরাপদ করে দেন মাবুদ এলাকার সহ সর্বস্তরের জনগণদেরকে নিয়ে হাত তুলসী মৌলা আল্লাহ মেহরবানি করে আমাদের দোয়া আপনি কবুল করে নেন আল্লাহ এলাকার উলামায়ে কেরাম সকলে যেন কোরআন সুন্নার প্রচার আরো বেশি বেশি করতে পারে তৌফিক দান করেন এলাকার সর্বসাধারণদেরকে আলেমদের সাথে আরো বেশি বেশি জুরার তৌফিক দান করেন উলামায়ে কেরামের পরামর্শে যেন জীবন পরিচালনা করতে পারে তৌফিক দান করেন আল্লাহ প্রত্যেকটা মসজিদের ক্ষতি ইমামদেরকে আপনি প্রত্যেকটা এলাকার হাজী বানায়া দেন আল্লাহ আমাদের দোয়া আপনি কবুল করেন আল্লাহ আমাদের দোয়া আপনি কবুল করেন আল্লাহ কোরআন সুন্নার এই মঞ্চগুলো আপনি পবিত্র বানায়া দিয়েন আল্লাহ এই মঞ্চ থেকে কোরআন সুন্নার সঠিক কথাগুলা যেন দেশের মানুষ শুনতে পারে তাও দান করেন আল্লাহ রং তামার করেন আল্লাহ রং থেকে এই মঞ্চকে আপনি হেফাজত করেন আমাদের দোয়া আপনি কবুল করে আল্লাহ আমাদের দোয়া আপনি কবুল করেন আল্লাহ বারিক মুহাম্মদ سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين آمين السلام عليكم ورحمة الله